তো ভয়েস থেকে ভয়েস থেকে নয়েজ রিমুভ করার জন্য আপনাদেরকে ক্যাপকাট ওপেন করবেন। ক্যাপকাট প্রিমিয়ামটা ওপেন করার পর আপনারা এই যে প্লাস আইকনে টাচ করে এখান থেকে আপনারা ভিডিওটা সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা, আমি যে ভিডিওটা করছি এটা আপনাদেরকে একটু শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে
তো আপনারা তো শুনলেন যে প্রচুর পরিমাণে এটাতে নয়েজ রয়েছে। তো আমি এই নয়েজটা আমি রিমুভ করব, এর জন্য এই ভিডিও লেয়ারের উপর টাচ করব। টাচ করে দেওয়ার পরে এদিকে স্ক্রল করে আসতে থাকবেন। আসার পর এখানে অডিও এক্সট্রা এটার উপর ক্লিক করবেন। আমি আপনাদেরকে এটা সহজ মাধ্যম শেখাচ্ছি। এরপরে অডিও লেয়ারের উপর ক্লিক করে এখান থেকে ভলিউমটা আপনারা এক হাজার করে দিবেন। করে দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করার পরে নিচের দিকে দেখতে পাবেন ইনহ্যান্স ভয়েস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে আপনাদেরকে। তো এখানে অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। এখানে কিছু সময় অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনার ভয়েসটা হ্যাজ হয়ে গেছে, অর্থাৎ ভয়েস থেকে নয়েজ রিমুভ হয়েছে। এখানে টিক মারা এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখেন এবার যদি আপনাদের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে ভয়েস থেকে নয়েজ রিমুভ করবেন, অর্থাৎ যে কোনো ভয়েস থেকে আপনারা নয়েজকে খুব ইজিলি আপনারা রিমুভ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার
তো আপনারা তো দেখতেই পারছেন যে আমি কিভাবে ভয়েসটা ই করলাম। তো এখন আমি এটা ইউটিউবে আপলোড করবো, এর জন্য ইউটিউব সিলেক্ট করব। ইউটিউবের ই সিলেক্ট করব এখান থেকে। হ্যাঁ, এটা সিলেক্ট করা দেওয়ার পরে ওকে করে দিব। তো এইভাবে আপনারা চাইলে ই করতে পারবেন। উপরে দেখতে পাবেন স্পট আছে, স্পটে টাচ করে দেওয়ার পরে এটা আপনার অটোমেটিকলি গ্যালারিতে চলে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।